এটাই কোরআনে আল্লাহ বলতেছে, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ, বিপদে পড়েছ তো আমাকে ডাকো নাই, আমার শরণাপন্ন হও নাই। অথচ কোরআনের মধ্যে আমি আবার বলেছি, আবার মনে করিয়ে দেই, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ইয়াকশিফুস সু। বিপদে পড়েছস, আমার কাছে চাস নাই, আমাকে ডাকস নাই, তো দুনিয়ার কেউ নাই আমি ছাড়া তোর বিপদকে দূর করতে পারবি, কেউ নাই। শায়েখ জাকারিয়া সাহারানপুরি রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলের কিতাবে এই আয়াতের সাথে সম্পৃক্ত একটি ঘটনা বর্ণনা করেছে। বর্তমান দেশ ইরাকের কুফা শহরের এক কুলি ছিল, কুলি আমানতদার কুলি, অভাবী গরিব, কিন্তু তার আমানতদারি ছিল, বিশ্বস্ততা ছিল। এ কারণে সকলেই তাকে দাওয়াত করত, তাকেই মাল সামানা নেওয়ার জন্য তার দায়িত্ব দিত, কারণ সে আমানত সহকারে তার মাল এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিত। এই কুলি একবার যাইতেছে মাল নিয়ে, পথিমধ্যে এক ডাকাতের কবলে পড়েছে। ডাকাত তাকে জঙ্গলের রাস্তার দিকে রাস্তা দেখাই দিচ্ছে, ভাই এই রাস্তায় যাও না, বিপদ আছে, অথবা এই রাস্তায় যাও তুমি তাড়াতাড়ি পৌঁছে যাইতে পারবে তোমার গন্তব্যে। কুলি বেচারা সরল মনা, তার কথা বিশ্বাস করে তো জঙ্গলের পথ দিয়ে রওনা হয়েছে। তো দেখে রাস্তা জঙ্গলের জায়গা শেষ হয়ে গেছে। এবার ডাকাত পিছ থেকে এসে তাকে হত্যা করার জন্য উদ্যত হলো। কুলি বলল, ভাই যে আমার খচ্চর রয়েছে, খচ্চরের উপরে মাল সামানা রয়েছে, তুমি আমাকে মেরো না, আমার জান ভিক্ষা দাও, আমি তোমাকে সব মাল দিয়ে দেই। ডাকাত বলতেছে, না না, তোকে তো হত্যা করবই, তোর মাল সামানা আমি নিয়ে নেব। কুলি ছিল দিনদার মুত্তাকি, সে বলল, ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত নামাজ পড়ি, একটু সময় দাও। ডাকাত বলতেছে, এমন অনেক নামাজি আসছিল, নামাজ পড়ছে, কিন্তু কেউ আমার কাছ থেকে রেহাই পায় নাই। এবার কুলি দাঁড়াইয়া নামাজের মধ্যে আয়াতটা পড়তেছে, আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ইয়াকশিফুস সু।
বারবার এই আয়াত যখন পড়তেছে তো দেখি হঠাৎ করে একটা লৌহ পরিহিত পোশাকে বিশাল কদাকার একজন মানুষ চলে আসছে। ভয়ঙ্কর একজন মানুষ আসছে, ও ডাকাতটাকে একটা তীর মারছে। ডাকাত তীর মারার সাথে সাথে তার শরীরটা জ্বলে পুড়ে ভস্ম হয়ে গেছে। কুলি এবার বলতেছে, ভাই তুমি কে আমাকে বিপদের সময় বাঁচাইলা? লোকটা বলতেছে, আমি এই যে তুমি নামাজের মধ্যে যে আয়াতটা পড়ছিলা, এই আয়াতের সাথে সম্পৃক্ত, এই আয়াতের সাথে সম্পৃক্ত ফেরেশতা, আমি এই আয়াতের সাথে নিয়োজিত। কেউ যদি দুনিয়াতে বিপদগ্রস্ত হয়ে এই আয়াত পড়ে তো আমি তাকে সাহায্য করার জন্য চলে আসি। এই কারণে কেউ যদি বিপদগ্রস্ত হয় তো আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়া ছাড়া কোনো উপায় নাই, দুনিয়ার কেউ পারবে না। কোরআনের প্রত্যেকটা আয়াতের সাথেই ফেরেশতা নিয়োজিত আছে, এমনকি আল্লাহ তাআলার প্রত্যেকটা সিফতি নামের সাথেও নিয়োজিত আছে। যেমন আল্লাহ তাআলার একটা সিফতি নাম আর রহমান, অর্থাৎ তিনি অতি দয়ালু। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তায়েফ সফরে গিয়েছেন। আসার সময় হুবহু একই ঘটনা, আসার সময় ডাকুদের পাল্লায় পড়ছে। এক ডাকু তাকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ হল। যায়েদ বিন সাবিত আল্লাহ তাআলার ওই নামটা বলল, ইয়া আরহামার রাহিমিন, এই নাম বলে ডাকা শুরু করলো। তো হঠাৎ করে এক বিকট আওয়াজ আসলো, লা তাকতুলহু, সাবধান, তাকে তুমি হত্যা করো না। ডাকাতটা এবার একটু স্তব্ধ বোধ করলো, থেমে গেল। তো এদিক সেদিক তাকায় দেখে কেউ দেখা যায় না। আবার যখন হত্যা করার জন্য গেল, যায়েদ বিন সাবিত আবার বলল, ইয়া আরহামার রাহিমিন। এবার আবার আওয়াজ এলো, লা তাকতুলহু, তাকে হত্যা করো না। ডাকাত এবার ভয় পেয়ে গেল। তো দেখে এদিক সেদিক কোনো দিক কাউকে দেখা যায় না। তো আবার হত্যা করার জন্য গেছে। তো আবার যখন ডাক দিয়েছি ইয়া আরহামার রাহিমিন, তো দেখে একটা বিশাল আকৃতির মানুষ একটা তীর নিয়ে তীরের তীরের মাথায় আগুনের শলকা রয়েছে, আগুনের স্ফুলিঙ্গ তীরটা মারার সাথে সাথে তার শরীর ভেদ করে ওই দিক দিয়ে বের হয়ে গেছে, সাথে সাথে মারা গেছে। হযরত যায়েদ বিন সাবিত বলে, কে তুমি আমাকে বাঁচাইলা? লোকটা বলতেছে, আমি ওই ফেরেশতা যে ফেরেশতা তোমার, তুমি যার নামে ডাকতেছ তার মানে আল্লাহর সিফাতি নাম আর রহিম আর রহমানের সাথে নিয়োজিত ফেরেশতা। তুমি যখন প্রথমবার ডাক দিয়েছো তো আমি সপ্তম আসমান থেকে বলেছি লা তাকতালহু, আওয়াজ দিয়েছি আমি সপ্তম আসমান থেকে। এরপরে যখন দ্বিতীয়বার ডাক দিয়েছো তখন আমি প্রথম আসমান থেকে আওয়াজ দিয়েছি। তৃতীয়বার যখন ডাক দিয়েছ তো আমি সাথে সাথে দুনিয়ায় এসে তাকে হত্যা করে দিয়েছি। এই হলো আল্লাহ তাআলার নামের সাথে সম্পৃক্ত ফেরেশতার গুণ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। বিপদে পড়েছ, দুঃখ দুর্দশায় পড়েছ, তো আমাকে ডাক, আমি তোর বিপদ দূর করে দেব। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল বলে, এমন ভাবে ডাকবা সামান্য বিপদ, যেমন জুতা ফিতা ছিঁড়া গেছে তো আল্লাহর কাছে যাও, এটা সামান্য জিনিস। জুতার ফিতা ছিঁড়ে গেলে আমরা তো আ মসির কাছে যাই। আল্লাহ রাসূল কয় না, আগে আল্লাহর কাছে যাও, এই সামান্য জিনিস। তাহলে বড় বড় জিনিসে কতটা ডাকতে হবে। যাই হোক, কিছু কিছু মানুষ আছে সুখের সময় আল্লাহকে ডাকে, আবার কিছু কিছু আছে দুঃখের সময়। আর যারা সুখের সময় আল্লাহকে ডাকাডাকি, দুঃখের সময় আল্লাহকে ডাকাডাকি করে আর সুখের সময় ভুলে যায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। জাহাজে চড়েছ, স্টিমারে চড়েছ, লঞ্চে চড়েছ, হঠাৎ করে ভয়াল ঝড় চলে আসছে, তো আল্লাহ তাআলাকে খুব একনিষ্ঠভাবে ডাকতে থাকে, আল্লাহ বাঁচাও বাঁচাও। হিন্দুরাও আল্লাহকে ডাকে। ফাইদা ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফাইযা হুম ইউশরিকুন। আল্লাহ তাআলা কয়, যখন আমি বাঁচায় দেই, বিপদ দূর করে দেই, তখন ওই শরীক শুরু করে দেয়। কিভাবে? কয়, নাবিকটা খুব ভালো ছিল, লঞ্চের নাবিক খুব ভালো ছিল, এর কারণে বেঁচে গেছে। গাড়ির ড্রাইভারটা ভালো ছিল, এই কারণে বেঁচে গেছে। অথচ বাঁচাইছে কে? আল্লাহ তাআলা। শিরিক শুরু করে দিল না। যখন বিপদে পড়ব তখন আল্লাহকে ডাকবো, আবার যখন সচ্ছলতায় থাকবো তখনও আল্লাহকে ডাকবো। অনেকে আছে বিপদের সময় খুব ডাকে আল্লাহ তাআলাকে, যেমন বৃষ্টি হয় না, খরা পড়ছে, ফসল নষ্ট হয়ে যেতে, অনেক কৃষক ভাই আছে, তখন আইসা খুব ইবাদত করে আল্লাহকে ডাকে, হুজুরকে দোয়া করতে বলে। আবার যখন আল্লাহ সুন্দর ফসল দেয়, সুন্দর সুন্দর ফসল হয়, তখন ওই যে নামাজ ভুলে যায়, তখন ওই ফসল বিক্রি করে গুনাহের সরঞ্জাম ক্রয় করে, যাত্রা গানে যায়, আবার টিভি কিনে, আবার গুনাহের সরঞ্জাম ক্রয় করে, এই ফসল বিক্রি করে। এটাকে ইবাদত বলা হয় না। সর্বহালাতে আল্লাহ তাআলার ইবাদত করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।